আজ অনেকদিন পর একটা DIY video নিয়ে আসলাম। আর এই DIYটা আমি করব বাসা পড়ে থাকা বোতল, জার অথবা প্রায় কাজে আসে না, ফেলে দিই সেই জিনিসগুলো দিয়ে। আর এগুলো করতে আপনাদের যে আহামরি কোনো আর্ট জানতে হবে তা কিন্তু নয়। আমরা যারা ভালো আর্ট জানি না অথবা পেইন্ট করতে পারি না, মূলত এই ভিডিওটা তাদের জন্যই। Welcome back to my page Tushar and Sammy's vlog. প্রথমে আমি একটি কোকের গ্লাস নিয়েছি। এটার উপরে প্রাইমার হিসেবে আমি ইউজ করছি হোয়াইট অ্যাক্রিলিক কালার। আজকে আমি অনেকগুলো ডিফারেন্ট শেপের জারের মধ্যে রং করব। এখানে আমি হোয়াইট অ্যাক্রিলিক কালারটা স্পঞ্জ দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা যদি ব্রাশ দিয়ে করেন তাহলে কিন্তু এক এক জায়গায় থেকে যাবে, এক এক জায়গায় বসবে, এক এক জায়গায় বসবে না। তাই এটাকে ভালো করে বসানোর জন্য আপনার অবশ্যই স্পঞ্জ ব্যবহার করতে হবে। এটা মোটামুটি ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আসলে আমি যেহেতু এই আর্ট প্রথম করেছি জারের উপর, সেজন্য আমি এখানে একটা কোট দিয়েই আর কোনো কোট দেইনি, তারপরে সরাসরি রং করে ফেলেছিলাম। কিন্তু আপনারা এই কাজটা ভুলেও করবেন না। আপনারা অবশ্যই দুটো করে কোট দিয়ে নেবেন যেন হোয়াইট কালারটা কোনো জায়গায় ফাঁকা দেখা না যায়। ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি ডিফারেন্ট শেপের যেহেতু জারের মধ্যে রং করছি, তো আমার প্রায় প্রথম হোয়াইট অ্যাক্রিলিক দেওয়ার পর আমি সরাসরি কালারটা বসাই দিচ্ছি। যার যার পছন্দ মতো কালার আপনারা বসিয়ে নেবেন। আর এখানে ব্রাশ দিয়ে রং করেছি কেননা এটার উপরে রঙগুলো ঠিক মতো বসছিল না। তো আমার সবগুলো জার এরকম করে রং করে ছোট ছোট পাতা দিয়ে আমি এই ডিজাইনটা করে নিয়েছি। আমি প্রত্যেকটা জারের মধ্যে একই ডিজাইন করেছি, শুধু কালারগুলো একটু ডিফারেন্ট হয়েছে। তো যে দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা জার, এই জারগুলোর রঙগুলো পার্মানেন্ট করার জন্য, অর্থাৎ পানি লাগলেও যেন এই রঙগুলো উঠে না যায়, সেজন্য আমি এখানে বার্নিশ ইউজ করব। আপনারা যদি হোয়াইট অ্যাক্রিলিক কালারটা আগে বেস হিসেবে দিয়ে নেন তাহলে কিন্তু এই বার্নিশটা বসবে। আর যদি সরাসরি কাচের উপর পেইন্ট করে বার্নিশ ইউজ করতে চান তাহলে কিন্তু এই বার্নিশটা বসবে না, বার্নিশের সাথে রঙগুলো সব উঠে যাবে। তো আমি এখানে বার্নিশ করে ফেলেছি। এখন এই কাপটার মধ্যে আমি বার্নিশ করে নিচ্ছি। আমি প্রত্যেকটা জারের মধ্যে বার্নিশ করে নিয়েছি। তো আজকের মতো আমার ভ্লগ এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন আমার পেন্ট কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।